আজকের পৃথিবী যেখানে প্রযুক্তি, আধুনিকতা আর আরামায়েশের দুনিয়ায় গতি নিচ্ছে, সেখানে এমন কিছু জনগোষ্ঠী আছে যারা এখনো প্রকৃতির কোলে বরফে মোড়া এক অজানা জগতে নিজেদের জীবনধারা ধরে রেখেছে। আজ আমরা জানব এমন এক রহস্যময় জাতিগোষ্ঠীর কথা যারা বরফের রাজ্যে বসবাস করে, যাদের জীবনযাপন, সংস্কৃতি ও টিকে থাকার কৌশল আমাদের বিস্মিত করে তোলে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো এস্কিমো উপজাতি। এস্কিমো শব্দটি শুনলে আমাদের চোখে ভেসে ওঠে বরফে মোড়া এক জনপদ, পশমের তৈরি পোশাক, ছোট ছোট বরফের ঘর এগুলো, আর মাছ ধরার দৃশ্য। কিন্তু এই এস্কিমোরা আসলে কারা? এস্কিমো হলো একটি প্রাচীন উপজাতি জনগোষ্ঠী যারা প্রধানত উত্তর আমেরিকার আর্কটিক অঞ্চলে বসবাস করে। কানাডা, গ্রিনল্যান্ড, আলাস্কা এবং সাইবেরিয়ার কিছু অংশে এদের অবস্থান। এস্কিমো শব্দের অর্থ হলো কাঁচা মাংস খাদক। অনেকেই এখন এ শব্দ ব্যবহার না করে ইনুইট বা ইউপিক নামগুলো ব্যবহার করতে পছন্দ করেন। ইনুইটরা কানাডা ও গ্রিনল্যান্ডে বেশি বসবাস করে আর ইউপিকরা আলাস্কায় বসবাস করে। এখানকার প্রাকৃতিক পরিবেশ ও চ্যালেঞ্জ। এই অঞ্চলে সারা বছরের অধিকাংশ সময় বরফে ঢাকা থাকে। তাপমাত্রা -30 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে যায়। গাছপালা নেই বললেই চলে। এখানে সূর্য বছরের 8 থেকে 9 মাস দেখা যায় না। এমন ভয়ানক পরিবেশে কিভাবে মানুষ টিকে থাকতে পারে? এস্কিমোরা শত শত বছর ধরে এই কঠিন পরিস্থিতিকে নিজেদের জীবনের অংশ বানিয়ে নিয়েছে। তারা প্রকৃতির সঙ্গে সহাবস্থানে বাঁচতে শিখেছে। বরফের মধ্যে ঘর বানানো, বরফ ভেঙে মাছ ধরা, সিল ও তিমি শিকার করা, এই সবই তাদের দৈনন্দিন জীবনের একটা অংশ। জীবনযাপন ও খাদ্যাভ্যাস। তারা মাছ, সিল, তিমি, হিমবাহের হরিণ এবং পাখি শিকার করে খায়। গরম খাবার পাওয়া দুষ্কর, তাই অনেক সময় কাঁচা মাংস বা হিমায়িত খাবার খেয়েই তারা জীবন ধারণ করে। তাদের খাদ্য তালিকায় রয়েছে প্রচুর প্রোটিন এবং ফ্যাট, যা ঠান্ডা পরিবেশে শরীর গরম রাখতে সাহায্য করে। এখানে গ্রীষ্মকালের স্থায়িত্ব মাত্র 2 থেকে 3 মাস। এই সময় এস্কিমোরা সারা বছরের খাদ্য, পোশাক ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে রাখে। বলগা হরিণ এস্কিমোদের প্রধান সম্পদ। বলগা হরিণ থেকে এরা দুধ, মাংস ও চামড়া পেয়ে থাকে। ইগলু। এস্কিমোরা শীতকালে সমুদ্র তীরবর্তী অঞ্চলে যে বাসগৃহ নির্মাণ করে তাকে ইগলু বলে। প্রাচীরের মতো বিস্তৃত পর্বতশ্রেণীর আড়ালে যেখানে কনকনে ঠান্ডা বাতাস ভেতরে ঢুকতে পারে না, সেখানে তারা বাসগৃহ নির্মাণ করে থাকে। পাথর, চামড়া ও পশুর লোম বাসগৃহের উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। নির্মিত বাসগৃহগুলি যখন বরফে আচ্ছাদিত হয়ে যায় তখন মনে হয় ঘরগুলো বরফের চাই দিয়ে তৈরি। ঘরগুলির আকৃতি উল্টানো জামবাটির মতো। ঘরগুলিতে কোনো জানালা থাকে না, নিচু দরজা দিয়ে হামাগুড়ি দিয়ে প্রবেশ করতে হয়। এগুলোগুলিকে গরম রাখার জন্য এস্কিমোরা মস জাতীয় শৈবালকে শুকিয়ে সলতে তৈরি করে এবং শিল মাছের চর্বি ও সলতের সাহায্যে প্রদীপ জ্বালায়। এক একটি এগুলোর উচ্চতা প্রায় 4 মিটার এবং দৈর্ঘ্য প্রায় 12 থেকে 14 মিটার পর্যন্ত হয়ে থাকে। টিউপিক। এস্কিমোরা গ্রীষ্মকালে সমুদ্রের ধারে যে কোণাকৃতি তাঁবুতে বসবাস করে তার নাম হলো টিউপিক। এস্কিমো মহিলারা কাঠ অথবা তিমির হাড় বা হরিণের শিং দিয়ে এই জাতীয় তাঁবুর কাঠামো প্রস্তুত করে থাকে। এরপর এই কাঠামোর উপর 50-60টি শিল মাছের চামড়া সেলাই করে বিছিয়ে দেওয়া হয়। টিউপিক যাতে মাটির সঙ্গে শক্তভাবে লেগে থাকে সেজন্য ভারী পাথর দিয়ে চারপাশে ভালোভাবে চাপা দেওয়া হয়। কায়াক। কায়াক শব্দের অর্থ হলো মানুষের তৈরি নৌকা বা শিকারীর নৌকা। সাধারণভাবে একটি কায়াক প্রায় 5.2 মিটার লম্বা, 50 থেকে 55 সেন্টিমিটার চওড়া ও 18 সেন্টিমিটার গভীর হয়। গ্রিনল্যান্ডের সমুদ্র তীরে, আলাস্কায় গ্রীষ্মকালে সমুদ্র উপকূলে নানা ধরনের মাছের প্রচুর সমাগম ঘটে, যার মধ্যে শিল মাছের সংখ্যাই সর্বাধিক। শিল মাছের চামড়া দিয়ে কায়াক তৈরি করা হয়। গ্রীষ্মকালে এই কায়াকে চড়ে এখানকার অধিবাসীরা সমুদ্র থেকে মাছ শিকার করে থাকে। এস্কিমো জনগোষ্ঠীর জীবন আমাদের শিখিয়ে দেয় কিভাবে প্রতিকূলতা জয় করে প্রকৃতির সঙ্গে মিলেমিশে টিকে থাকা যায়। হাজার বছরের পুরানো এই সংস্কৃতি এখনো টিকে আছে তাদের ঐক্য, বুদ্ধিমত্তার আর আত্মনির্ভরতার জন্য। আমরা তাদের থেকে শিখতে পারি সহজ জীবন কিভাবে গভীরভাবে সুন্দর হতে পারে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিও, আর এমন দারুণ কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার এক সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।